তো গাইজ, শপিং লাভারদের জন্য এ যেন এক গুড নিউজ, because মুর্শিদাবাদের হরিহরপাড়াতে এবার খুলে গেল City Bazar Metro, সেটার আবার আজকে শুভ উদ্বোধন। তো চলো ভেতরে এন্টার করা যাক, আর ভেতরে গিয়ে কি কি দেখলাম সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। তো ভেতরে ঢুকতে এখানে বেলুন দিয়ে সাজানো ছিল, আর গাইজ এখানে আজকে এত বেশি ক্রাউড ছিল তোমাদেরকে কি বলবো। গ্রাউন্ড ফ্লোরটা ছিল অনলি ফর মেন, এখানে মেন্স কালেকশন সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখায় যে মেন্স কালেকশনে কি কি অ্যাভেলেবেল ছিল। তো এই সাইডটাই ছিল হচ্ছে ক্যাশ কাউন্টার, আর এখানে বয়েজদের জন্য ভালো ভালো ক্যাপের কালেকশন ছিল। তার সঙ্গে এখানে ছিল ট্রেন্ডি ট্রাভেলিং ব্যাগস। আর এটা হচ্ছে সিঁড়ি, এই স্টেয়ার্স দিয়ে ওপরে গেলেই পেয়ে যাবে তোমরা উমেন্স কালেকশন। তো চলো ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক, আর ওখানে কেমন কালেকশন আছে সেটাও দেখানো যাক। তো ওখানে গিয়ে এত বেশি ক্রাউড ছিল, আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম, because মেয়েরা তো শপিং করতে ভালোই বাসে। তো গাইজ দেখো এখানে স্কুল স্টুডেন্টসরাও শপিং করতে গেছিলো। আর এখানে মেয়েদের পছন্দের কুর্তা, পাজামা, লেগিংস, ব্যাগি ক্লথস, আরও কত কি এখানে পাওয়া যাচ্ছিল, সব তো জানি না গাইজ, তো যতটা পারছি শেয়ার করছি। তো এখানে দেখো শাড়িরও অনেক সুন্দর কালেকশন ছিল, আর এখানে দেখো শপকিপাররাই দেখাচ্ছিল। আর এখানে শুধু যে ওয়ারিং কালেকশন পাওয়া যাচ্ছিল তেমনটা নয়, এখানে লেডিস ব্যাগ অ্যাভেলেবেল ছিল, যেখানে কত ভিড়। আর দেখো টাওয়াল পাওয়া যাচ্ছিল, আর এখানে হোম অ্যাপ্লায়েন্সেসের এভরিথিং you needed সব কিছু পাওয়া যাচ্ছিল। এত ভালো করে সব কিছু দেখাচ্ছি তাই বলে ভেবো না যে এটা কোনো পেইড প্রমোশন গাইজ, এটা একটা নর্মাল ভিডিও যেটা শুধুমাত্র তোমাদের জানকারির জন্যই আমি বানিয়েছিলাম। আর থার্ড ফ্লোরে এখানে ছিল শুধু কিডস কাউন্টার। ছোট ছেলেদের কালেকশন তো ভালো ছিলই, বাট মেন আই ক্যাচিং ব্যাপারটা হচ্ছে গার্লস কালেকশনে। বাচ্চা ছেলেদের এত সুন্দর সুন্দর ট্রেন্ডি আর গর্জিয়াস ড্রেস ছিল না এখানে, নিজের চোখে না দেখলে অন ক্যামেরায় কখনো বুঝতেই পারবে না, তাই জাস্ট গিয়ে চেক আউট করে এসো। এতটা বড় ব্রিফ ভিডিও বানাচ্ছি because হরিহরপাড়াতে এত সুন্দর মল আর এত বেশি কালেকশন, এগুলো মেনে নেওয়া যায় না। যাই হোক, মেনে নিলাম আজকে এটা দেখার পর। তো সব ঘোরাঘুরি প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখানে থার্ড ফ্লোর থেকে দেখো এখানে সাইকেলও পাওয়া যায়, আর নিচে দেখো কত ভিড়, আর আকাশে কত বেশি মেঘ করেছে। তো চলো তাড়াতাড়ি শপিং কমপ্লিট করে এখান থেকে বেরোনো যাক, না হলে তো রাস্তায় বৃষ্টিতে আটকে পড়বো। তো ফাইনালি দেখো যে যে জিনিসগুলো নেওয়ার ছিল সেগুলোকে নিয়ে চলে আসলাম ক্যাশ কাউন্টারে। আর ক্যাশ কাউন্টারে আজকে এত ভিড় কি বলবো, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল আমাকে। বিলিং করা কমপ্লিট, তো চলো এখন বেরোনো যাক। আর আজকে যেহেতু ফার্স্ট ডে মানে ওপেনিং ডে, তাই আজকে এখানে কুপন কাউন্টারও ছিল, যেখান থেকে তোমরা কুপন কালেক্ট করতে পারবে, সেটাকে আবার এখানে জমা করে তোমরা এক্সক্লুসিভ গিফটসও জিততে পারবে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।